পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে এরই মধ্যে ঢাকায় ফিরছে মানুষ। ঈদের চতুর্থ দিনে কমলাপুর রেলওয়ে স্টেশনে ঢুকছে ঢাকামুখী ট্রেনগুলো। এবছর শিডিউল বিপর্যয় না থাকায় স্বস্তিতে রাজধানীতে ফিরছেন যাত্রীরা। আবার ঈদের ছুটি কাটাতে ঢাকা ছাড়ছেন অনেকে। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
ঈদ উল আজহায় এবার লম্বা ছুটি থাকায় পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করে জীবিকার তাগিদে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ। দেশের বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা ট্রেনগুলো কমলাপুর স্টেশনে নির্ধারিত সময়ে পৌঁছে যাচ্ছে। পরিবারের দেয়া ভালোবাসার উপহার হাত ভর্তি করে স্বস্তির নিঃশ্বাস নিয়ে ঢাকায় ফিরছেন তারা।
ফ্যামিলির সবাই একসাথে দাদা বাড়ি চলে গেছিলাম, খুবই আনন্দের সাথে সবাই একসাথে বাবা।
গ্রামের বাড়িতে গেছিলাম, ওখানেও অনেক ভালো এনজয় করছি। কিন্তু যাওয়ানোর সময় একটু মানে ট্রেনের মধ্যে অনেক ভিড় ছিল, কিন্তু আসার সময় অত ভিড় ছিল না।
কাঁঠাল কোথা থেকে নিয়ে আসলেন?
নিয়ে আসলাম ওই যে ময়মনসিংহ থেকে।
খুব ভালো কাটাইছি। এখন ওই যে বাবা আসছিল নিতে, বাপের বাড়ি যাইতাছি বেড়াইতে।
আমি নিজের বাড়িতে ঈদ করছি, শ্বশুর বাড়িতে যাবো ঈদের ছুটিতে।
সরকারি ছুটি শেষ হওয়ার আগেই ঝুঁকি ঝামেলা এড়াতে বেশিরভাগ মানুষ ঢাকায় ফিরছেন। তবে ঢাকায় ফেরা মানুষের পাশাপাশি এখনও ঢাকা ছাড়ছেন অনেকে।
গাড়ি ঘোড়া পাইনি, জাম আছিল, এর লেগন ফ্রি গাড়ি পাইতেছে, যাইতেছি।
বন্ধের মধ্যে ঢাকা এসেছি, ছেলে বেড়াচ্ছি, পরীক্ষা দিয়েছে, ছেলেকে ঢাকা রাজধানীতে কিছু দর্শনীয় স্থান দেখাবো।
পরীক্ষা বলে এবার ঈদটা মানে অত এনজয় করতে পারিনি, তাই তাড়াতাড়ি চলে আসতে হয়েছে।
ঈদে কাজিনদের সাথে বেড়াতে গিয়েছি, তারপর খেলেছি, এরকম অনেক মাতামাতি।
আমি চেষ্টা করি আমার সব ঈদগুলো আমি চিটাঙে করার।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটছে, অনেক ভালো লাগতেছে।
কমলাপুর রেল স্টেশন কর্তৃপক্ষ বলছে, ট্রেনে ফিরতি যাত্রা শুরু হয়েছে, তবে আগামী দু একদিনের মধ্যে ট্রেনে যাত্রীর চাপ বাড়বে। তবে ঈদের সরকারি ছুটি তিন দিন থাকায় ঢাকা এখনও ফাঁকা রয়েছে। Zakia Akter, Channel i, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।